তানিয়া মিথ্যা কান্না শুরু করল, মহারাজ, আমি আয়েশাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে আমার কথা শুনছে না। সে বলেছে সে তার পরিজীবন ত্যাগ করে সেই মানুষটিকে বিয়ে করবে। পরিরাজার মুখ রাগে লাল হয়ে গেল। এটা হতে পারে না, আয়েশা আমার কন্যা, সে কিভাবে এমন কাজ করতে পারে? আমাদের রাজ্যের সম্মান নষ্ট করতে পারে? তানিয়া আরও তেল ঢালল, মহারাজ, সেই মানুষটি আয়েশাকে জাদু করেছে, সে একটা দুষ্ট মানুষ, আয়েশা বুঝতে পারছে না সে ফাঁদে পড়েছে। পরিরাজা আরও রেগে গেলেন, আমি এসব সহ্য করব না, আয়েশাকে এক্ষুনি আমার কাছে ডেকে আনো। তানিয়া গোপনে হাসল, তার পরিকল্পনা সফল হচ্ছে। কিছুক্ষণ পর আয়েশা পরিরাজার কাছে এলো। সে বুঝতে পারল বাবার রেগে আছেন। আয়েশা, পরিরাজা গর্জন করে বললেন, আমি শুনেছি তুমি একটা মানুষের প্রেমে পড়েছ, এটা সত্যি? আয়েশা প্রথমে ভয় পেয়ে গেল, কিন্তু তারপর সে সাহস সংগ্রহ করল। জি বাবা, এটা সত্যি। পরিরাজা আরও রেগে গেলেন, তুমি কিভাবে এমন কাজ করতে পারো? তুমি একটা পরীর রাজকন্যা, তোমার একটা মানুষকে ভালোবাসা পরীর রাজ্যের সম্মান নষ্ট করা। আয়েশা বলল, বাবা, আমি জানি এটা পরীরাজ্যের নিয়মের বিরুদ্ধে, কিন্তু আমি সত্যি সত্যি তাকে ভালোবাসি, সে একটা খুব ভালো মানুষ। আমি কিচ্ছু শুনতে চাই না, পরিরাজা বললেন, তুমি এক্ষুনি সেই মানুষটির সাথে সব সম্পর্ক ছিন্ন করবে, নাহলে আমি তোমাকে পরিরাজ্য থেকে বিতাড়িত করব। আয়েশা কেঁদে ফেলল, বাবা, আমি তাকে ছাড়তে পারবো না, আমি তার জন্য আমার পরিজীবন ত্যাগ করতে রাজি। পরিরাজা এই কথা শুনে আরও রেগে গেলেন, তুমি যদি তোমার পরিজীবন ত্যাগ করো তাহলে তুমি চিরকালের জন্য এই ক্ষমতা হারাবে, তুমি একটা সাধারণ মানুষ হয়ে যাবে, তুমি আর কখনো পরিরাজ্যে ফিরে আসতে পারবে না। আয়েশা নিঃশ্বাস নিল, বাবা, আমি সব বুঝি, কিন্তু আমি আবদুল্লাহকে ভালোবাসি, আমি তার সাথে থাকতে চাই। পরিরাজা দেখলেন আয়েশার মন পাল্টানো যাবে না। তিনি বললেন, ঠিক আছে, যদি তুমি সত্যিই এই মানুষটিকে ভালোবাসো তাহলে আমি তোমাকে একটা সুযোগ দেব। আয়েশা চোখ বড় করে তাকাল, কি সুযোগ বাবা? আমি তোমাকে সাত দিন সময় দেব, এই সাত দিনের মধ্যে তুমি সেই মানুষটিকে পরীর রাজ্যে নিয়ে আসবে। সে যদি আমাদের রাজ্যে সব পরীক্ষায় উত্তীর্ণ হয় তাহলে আমি তোমাদের বিয়ে দেব, কিন্তু যদি সে ব্যর্থ হয় তাহলে তুমি চিরকালের জন্য তার সাথে সব সম্পর্ক ছিন্ন করবে। আয়েশা খুশি হয়ে গেল, বাবা, আমি রাজি, আবদুল্লাহ অবশ্যই সব পরীক্ষায় উত্তীর্ণ হবে। তানিয়া মনে মনে চিন্তা করল, সে জানত পরী রাজা কী ধরনের কঠিন পরীক্ষা নেন, কোনো মানুষ সেই সব পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না। পরের দিন আয়েশা আবদুল্লার কাছে গেল। সে তাকে সব কথা বলল। আবদুল্লাহ শুনে চিন্তিত হয়ে গেল, আয়েশা, আমি একটা সাধারণ মানুষ, আমি কিভাবে পরীরাজ্যের পরীক্ষায় উত্তীর্ণ হব?
আয়েশা তার হাত ধরল। আব্দুল্লাহ, আমি বিশ্বাস করি তুমি পারবে। তোমার হৃদয় পবিত্র, তোমার মনে কোনো কালিমা নেই। এই পবিত্রতাই তোমাকে সব পরীক্ষায় উত্তীর্ণ করবে। আব্দুল্লাহ গভীর চিন্তায় পড়ে গেল। সে বলল, আয়েশা, আমি তোমার জন্য সব ঝুঁকি নিতে রাজি, কিন্তু আমি একটা শর্ত দিতে চাই। কি শর্ত? আমি যদি পরীক্ষায় ব্যর্থ হই তাহলে তুমি আমাকে ছেড়ে দেবে। আমি চাই না তুমি আমার জন্য তোমার পরীর জীবন ত্যাগ করো। আয়েশা কেঁদে ফেলল। তুমি এমন কথা বলো না, আমি তোমাকে ছাড়তে পারবো না। আয়েশা, আব্দুল্লাহ বলল, আমি তোমাকে ভালোবাসি বলেই এই কথা বলছি। তুমি একটা পরী, তোমার জীবন আমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আয়েশা তার কথা শুনে আরও কেঁদে ফেলল। সে বুঝতে পারল আব্দুল্লাহ কত নিঃস্বার্থ। তিন দিন পর আয়েশা আব্দুল্লাহকে নিয়ে পরীর রাজ্যে গেল। আব্দুল্লাহ পরীর রাজ্যের সৌন্দর্য দেখে অবাক হয়ে গেল। সে কখনো কল্পনা করতে পারেনি এমন সুন্দর একটা জায়গা থাকতে পারে। পরীরাজা আব্দুল্লাহকে দেখলেন। তিনি বললেন, তুমিই সেই মানুষ যে আমার মেয়েকে বিভ্রান্ত করেছ? আব্দুল্লাহ ভয় পেয়ে গেল, কিন্তু সে সাহস সংগ্রহ করে বলল, মহারাজ, আমি আয়েশাকে বিভ্রান্ত করিনি, আমি তাকে সত্যিই ভালোবাসি। পরীরাজা তার চোখে তাকালেন। তিনি বুঝতে পারলেন আব্দুল্লাহ মিথ্যা বলছে না। ঠিক আছে, পরীরাজা বললেন, যদি তুমি সত্যিই আয়েশাকে ভালোবাসো তাহলে আমার তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমি রাজি, আব্দুল্লাহ বলল। পরীরাজা বললেন, প্রথম পরীক্ষা হল সাহসিকতার পরীক্ষা। তুমি অন্ধকার গুহায় গিয়ে একটা জাদুকরী ফুল আনতে হবে। সেই গুহায় অনেক বিপদ আছে। আব্দুল্লাহ নিঃশ্বাস নিল, আমি প্রস্তুত। পরের দিন আব্দুল্লাহ অন্ধকার গুহায় গেল। গুহাটি ছিল অত্যন্ত ভয়ানক। সেখানে অনেক দুষ্টু জিন আর শয়তান ছিল। তারা আব্দুল্লাহকে ভয় দেখানোর চেষ্টা করল, কিন্তু আব্দুল্লাহ আল্লাহর উপর ভরসা করে এগিয়ে গেল। সে লাহাউলাওয়ালা কুওয়াতা ইল্লাবিল্লা পড়তে পড়তে গুহার গভীরে গেল। শয়তানরা তার পবিত্রতা দেখে পালিয়ে গেল। গুহার গভীরে আব্দুল্লাহ সেই জাদুকরী ফুল পেয়ে গেল। ফুলটি ছিল অত্যন্ত সুন্দর। সেটার চারপাশে এক অদ্ভুত আলো ছড়িয়েছিল। আব্দুল্লাহ ফুলটি নিয়ে ফিরে এলো। পরিরাজা দেখে অবাক হয়ে গেলেন। তিনি ভাবেননি আব্দুল্লাহ এত সহজে প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হবে। বাহ, তুমি প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এবার দ্বিতীয় পরীক্ষা। দ্বিতীয় পরীক্ষা হল বিচক্ষণতার পরীক্ষা। আমি তোমাকে তিনটি সমস্যা দেব, তুমি সেই সমস্যার সমাধান করতে হবে। আব্দুল্লাহ রাজি হয়ে গেল। পরিরাজা বললেন, প্রথম সমস্যা, একটা গ্রামে দুজন মানুষ একই জিনিস দাবি করছে, উভয়ের দাবি সত্য মনে হচ্ছে। তুমি কিভাবে ন্যায় বিচার করবে? আব্দুল্লাহ একটু চিন্তা করল, তারপর বলল, আমি দুজনের সাথে আলাদা আলাদা কথা বলবো, তাদের সত্যতা পরীক্ষা করব। যার কথায় সত্যতা বেশি তার দিকে ন্যায় বিচার করব। পরিরাজা সন্তুষ্ট হলেন। দ্বিতীয় সমস্যা, একটা অনাথ শিশু খুব অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেক টাকা দরকার, কিন্তু গ্রামের লোকেরা সবাই গরিব। তুমি কিভাবে শিশুটির চিকিৎসার ব্যবস্থা করবে?
আবদুল্লাহ বলল, আমি গ্রামের সবাইকে একত্রিত করব। সবাই মিলে যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে শিশুটির চিকিৎসার ব্যবস্থা করব। একসাথে থাকলে বড় সমস্যাও সমাধান হয়ে যায়। পরিরাজক আরও সন্তুষ্ট হলেন। তৃতীয় সমস্যা, একটা মানুষ অন্যায় করেছে, কিন্তু সে খুবই অনুতপ্ত, সে ক্ষমা চাইছে। তুমি কি করবে? আবদুল্লাহ বলল, আমি তাকে ক্ষমা করব, কিন্তু সে যেন আর অন্যায় না করে সেটা নিশ্চিত করব। ক্ষমা করা আল্লাহর একটা গুণ, আমাদেরও অন্যদের ক্ষমা করা উচিত। পরিরাজা এই উত্তর শুনে খুশি হয়ে গেলেন। চমৎকার, তুমি দ্বিতীয় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তানিয়া এই দৃশ্য দেখে অস্থির হয়ে গেল। সে ভাবেনি আবদুল্লাহ এত সহজে দুটি পরীক্ষায় উত্তীর্ণ হবে। পরিরাজা বললেন, এবার শেষ পরীক্ষা, এটি হল ভালোবাসার পরীক্ষা। আমি আয়েশাকে একটি গভীর ঘুমে পাঠাবো। সেই ঘুম থেকে তাকে জাগাতে হলে তোমাকে একটি বিশেষ উপায় খুঁজে বের করতে হবে, কিন্তু এই উপায় খুঁজে বের করার জন্য তোমাকে তোমার সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করতে হবে। আবদুল্লাহ জিজ্ঞেস করল, আমার সবচেয়ে প্রিয় জিনিস কি? পরিরাজা বললেন, তোমার জীবন। আবদুল্লাহ হতাশ হয়ে গেল, মানে আমাকে মরতে হবে? হ্যাঁ, পরিরাজা বললেন, তুমি তোমার জীবন দিয়ে আয়েশাকে বাঁচাতে পারবে, এটাই সত্যিকারের ভালোবাসার প্রমাণ। আবদুল্লাহ অনেকক্ষণ চিন্তা করল, তারপর সে বলল, আমি রাজি, আয়েশার জন্য আমি আমার জীবন দিতে রাজি। পরিরাজা এই কথা শুনে আরও অবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন আবদুল্লাহ সত্যিই আয়েশাকে ভালোবাসে। কিন্তু এই মুহূর্তে তানিয়া এগিয়ে এলো। সে বলল, মহারাজ, আমি একটি কথা বলতে চাই। পরিরাজা তার দিকে তাকালেন, বলো। তানিয়া বলল, মহারাজ, আবদুল্লাহ একটা ভালো মানুষ, কিন্তু তাকে মৃত্যুদণ্ড দেওয়ার ন্যায়সঙ্গত নয়। আমি তার পরিবর্তে আমার জীবন দিতে রাজি। সবাই অবাক হয়ে গেল। আয়েশা চোখ বড় করে তানিয়ার দিকে তাকালো। তানিয়া বলল, আমি একটা জিন, আমার জীবন আবদুল্লাহর চেয়ে কম গুরুত্বপূর্ণ। আমি আয়েশার বন্ধু, আমি তাকে খুশি দেখতে চাই। আবদুল্লাহ বলল, না, এটা হতে পারে না, আমি আয়েশার জন্য আমার জীবন দিতে রাজি। পরিরাজা দেখলেন দুজনেই আয়েশার জন্য নিজেদের জীবন দিতে রাজি। পরিরাজা এই ঘটনা দেখে বুঝতে পারলেন আবদুল্লাহ সত্যিই একটি বিশেষ মানুষ। তিনি বললেন, আবদুল্লাহ, আমি তোমাকে আয়েশার সাথে বিয়ে দেওয়ার অনুমতি দিচ্ছি। আয়েশা খুশিতে কেঁদে ফেলল, তার স্বপ্ন সত্যি হয়ে গেল। কিন্তু এই মুহূর্তে তানিয়া হঠাৎ করে তার আসল রূপ প্রকাশ করল। সে বলল, না, আমি এই বিয়ে হতে দেব না। সবাই অবাক হয়ে গেল। তানিয়া তার চারপাশে ভয়ানক অন্ধকার ছড়িয়ে দিল। আয়েশা চমকে উঠল, তানিয়া, তুই কি করছিস? তানিয়া বলল, আমি এতদিন ধরে ছদ্মবেশ ধরেছিলাম। আমি আসলে একটি দুষ্টু জিন। আমি তোকে এতদিন ধরে ভালোবাসতাম, কিন্তু তুই সেটা বুঝিসনি। সবাই হতবাক হয়ে গেল। আয়েশা বলল, তুই মিথ্যা বলছিস, তুই আমার বন্ধু। তানিয়া বিষাক্ত হাসি দিল, আমি কখনো তোর বন্ধু ছিলাম না, আমি তোর প্রেমিক হতে চেয়েছিলাম, কিন্তু তুই সেটা বুঝিসনি। তানিয়া তার জাদু দিয়ে সবাইকে আক্রমণ করতে শুরু করল। সে আবদুল্লাহকে হত্যা করার চেষ্টা করল, কিন্তু আবদুল্লাহ আয়াতুল কুরসি পড়তে শুরু করল। তার পবিত্রতা তানিয়ার দুষ্ট জাদুকে প্রতিহত করল। পরিরাজা তার ক্ষমতা দিয়ে তানিয়াকে বাঁধতে চেষ্টা করলেন, কিন্তু তানিয়া খুবই শক্তিশালী ছিল। এই মুহূর্তে আয়েশা এগিয়ে এলো। সে বলল, তানিয়া, তুই আমার বন্ধু ছিলি, আমি তোকে ভালোবাসতাম, কিন্তু সেটা বন্ধুত্বের ভালোবাসা। আমি তোকে প্রেমিক হিসেবে ভালোবাসতে পারি না। তানিয়া কেঁদে ফেলল, তুই কেন আমাকে বুঝিসনি? আমি তোর জন্য কত কিছু করেছি। আয়েশা বলল, তুই যা করেছিস সেটা প্রেম ছিল না, সেটা ছিল একতরফা আবেগ। সত্যিকারের প্রেম কখনো জোর করে হয় না। তানিয়া তার কথা শুনে আরও রেগে গেল। সে তার সব শক্তি দিয়ে আক্রমণ করল, কিন্তু এই মুহূর্তে আল্লাহর তরফ থেকে একটি নূর এসে তানিয়াকে আলোকিত করল। সেই নূরে তানিয়ার সব অন্ধকার দূর হয়ে গেল। তানিয়া মাটিতে পড়ে গেল। সে কেঁদে কেঁদে বলল, আমি ভুল করেছি, আমি আয়েশার ক্ষতি করতে চাইনি, আমি শুধু তাকে ভালোবাসতাম। আয়েশা তার কাছে গেল। তানিয়া, তুই ভুল করেছিস, কিন্তু তুই অনুতপ্ত, আমি তোকে ক্ষমা করে দিচ্ছি। তানিয়া বলল, আমি আয়েশার বিয়েতে বাধা দেব না, আমি তার খুশি দেখতে চাই। এইভাবে সব বিপদ কেটে গেল। আয়েশা আর আবদুল্লার বিয়ে হয়ে গেল। পরিরাজ্যে অনেক বড় অনুষ্ঠান হল। সব পরীরা এসে আয়েশার বিয়েতে অংশ নিল। আবদুল্লাহ পরিরাজের কাছে জিজ্ঞেস করল, মহারাজ, আমি একটা সাধারণ মানুষ, আমি কিভাবে আয়েশার সাথে থাকব? পরিরাজা হেসে বললেন, তুমি আর সাধারণ মানুষ ন, তোমার পবিত্রতা আর সত্যিকারের ভালোবাসা তোমাকে বিশেষ করে তুলেছে। আল্লাহ তাআলা তোমাকে কিছু বিশেষ ক্ষমতা দিয়েছেন। আবদুল্লাহ অবাক হয়ে দেখল, সে উঠতে পারছে, সে পরীদের মতো জাদুও করতে পারছে, কিন্তু সে তার মানবিক গুণগুলো হারায়নি। আয়েশা খুশিতে বলল, এখন আমরা দুজনেই একসাথে থাকতে পারব, আমাদের মানুষের পৃথিবী আর পরের পৃথিবী দুই জায়গায় যেতে পারব। বিয়ের পর আয়েশা আর আবদুল্লাহ মানুষের পৃথিবীতে ফিরে এলো। তারা আবদুল্লাহর গ্রামে একটি সুন্দর ঘর তৈরি করল। সেখানে তারা মানুষদের সাহায্য করতে লাগল।
যখন কেউ অসুস্থ হতো, আয়েশা তার জাদুকরী ক্ষমতা দিয়ে সুস্থ করে দিত। আবদুল্লাহ তার জ্ঞান দিয়ে মানুষদের সমস্যার সমাধান করত। গ্রামের মানুষরা প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু আয়েশা আর আবদুল্লার ভালো কাজ দেখে তারা বুঝতে পারল এরা তাদের ক্ষতি করবে না। এক বছর পর আয়েশা আর আবদুল্লার একটি সন্তান হল। সন্তানটি ছিল অর্ধেক মানুষ আর অর্ধেক পরী। সে দুই জগতের গুণই পেয়েছিল। তানিয়া মাঝে মাঝে এসে আয়েশার সাথে দেখা করত। সে তার ভুল বুঝে গিয়েছিল, এখন সে তার সত্যিকারের বন্ধু হয়ে উঠেছিল। একদিন তানিয়া আয়েশাকে বলল, আমি একটা ভুল করেছিলাম। আমি ভেবেছিলাম ভালোবাসা মানে অধিকার করা, কিন্তু সত্যিকারের ভালোবাসা মানে অন্যের খুশি দেখা। আয়েশা তার হাত ধরে বলল, তুই এখন বুঝতে পেরেছিস, এটাই যথেষ্ট। আমি তোর জন্য একটা ভালো পাত্র খুঁজে দেব। তানিয়া হেসে বলল, না, আমি এখন একা থাকতে ভালোবাসি, আমি নিজেকে নিয়ে খুশি। সময় গেল। আয়েশা আর আবদুল্লাহ অনেক সন্তানের মা বাবা হল। তাদের সব সন্তানই ছিল বিশেষ। তারা মানুষ আর পরীর মধ্যে সেতুর কাজ করত। একদিন পরী রাজা মারা গেলেন। তিনি মৃত্যুর আগে আয়েশাকে ডেকে বললেন, আমার মেয়ে, আমি তোমাকে পরীরাজ্যের রানী বানিয়ে যাচ্ছি। তুমি আর আবদুল্লাহ মিলে এই রাজ্য শাসন করো। আয়েশা কেঁদে বলল, বাবা, আমি এত বড় দায়িত্ব নিতে পারব? পরীরাজা বললেন, তুমি পারবে। তুমি দুই জগতের মানুষদের একসাথে এনেছ, তুমি সেতুর কাজ করেছ, এখন তুমি আরও বড় পরিসরে সেই কাজ করতে পারবে। পরীরাজা মারা যাবার পর আয়েশা পরিরাজ্যের রানী হলেন, আবদুল্লাহ হলেন রাজা। তারা দুজনে মিলে একটি নতুন ব্যবস্থা চালু করলেন। এই নতুন ব্যবস্থায় মানুষ আর পরীরা একসাথে থাকতে পারত। যারা সত্যিকারের ভালোবাসা আর পবিত্রতা দেখাত, তারা দুই জগতের মধ্যে যেতে পারত। আয়েশা আর আবদুল্লাহ অনেক বছর ধরে এই রাজ্য শাসন করলেন। তারা মানুষ আর পরীদের মধ্যে শান্তি আনলেন। তানিয়া আয়েশার মন্ত্রী হয়ে গেল। সে তার অতীতের ভুল থেকে শিখেছিল। এখন সে সবাইকে ভালোবাসা আর সত্যিকারের বন্ধুত্বের কথা শেখাত। একদিন আয়েশা তার সন্তানদের কাছে বলল, তোমরা মনে রাখবে, সত্যিকারের ভালোবাসা কখনো জোর করে হয় না। সত্যিকারের ভালোবাসা মানে অন্যের খুশি দেখা, আর সত্যিকারের বন্ধুত্ব মানে সব সময় সত্য কথা বলা। তার সন্তানেরা এই কথা মনে রাখল। তারা বড় হয়ে মানুষ আর পরীদের মধ্যে আরও বেশি শান্তি আনল। এইভাবে আয়েশা আর আবদুল্লার প্রেমের গল্প একটি সুন্দর সমাপ্তি পেল। তাদের ভালোবাসা শুধু তাদের নিজেদের জন্য ছিল না, সেটা সবার জন্য কল্যাণ নিয়ে এসেছিল। আর তানিয়া, সে শিখেছিল যে হিংসা আর একতরফা ভালোবাসা কখনো ভালো ফল দেয় না। সত্যিকারের ভালোবাসা মানে অন্যের খুশি দেখা।
সে এই শিক্ষা সবাইকে দিতে লাগল। গল্পের শেষে সবাই বুঝতে পারল যে সত্যিকারের ভালোবাসা, সততা আর পবিত্রতা সব সময় জয়ী হয়। আর এইভাবে দুই পরীর গল্প শেষ হয়ে গেল, কিন্তু আয়েশা আর আবদুল্লার ভালোবাসার গল্প চিরকালের জন্য মানুষের মনে থেকে গেল। যুগ যুগ ধরে মানুষ এই গল্প শুনে বুঝল যে সত্যিকারের ভালোবাসা কত শক্তিশালী।